আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি শান্তশ্রী সোম। আজকের বিশেষ বিশেষ খবর হল, পঞ্চায়েত নির্বাচনের দ্বিতীয় তথা অন্তিম পর্যায়ে আগামীকাল ১৩টি জেলায় ভোট গ্রহণ। নির্বাচনের জন্য সংশ্লিষ্ট জেলা প্রশাসনসমূহ প্রস্তুত। সম্ভাব্য যুদ্ধকালীন পরিস্থিতি সম্পর্কে জনসাধারণের মধ্যে সচেতনতা সৃষ্টির জন্য আগামীকাল দেশের বিভিন্ন স্থানে সতর্কতামূলক অনুশীলন। ২০২৬ সালের বিধানসভা নির্বাচন পর্যন্ত অসম গণপরিষদ এবং বিজেপির মধ্যে মিত্রতা অটুট থাকবে বলে মুখ্যমন্ত্রী তথা রাজ্য বিজেপির প্রবীণ নেতা ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণা। এবং আগামী ২৩ থেকে ২৯শে মে পর্যন্ত আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদের কম্পার্টমেন্টাল পরীক্ষা। এবারে বিস্তারিত খবর। পঞ্চায়েত নির্বাচনের দ্বিতীয় তথা শেষ পর্যায়ে আগামীকাল ১৩টি জেলায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। জেলাগুলি হল ধুবড়ী, দক্ষিণ শালমারা মানকাচর, গোয়ালপাড়া, বঙ্গাইগাঁও, বরপেটা, বজালি, নলবাড়ি, কামরূপ, কামরূপ মহানগর, হোজাই, নগাঁও, মরিগাঁও এবং দরং জেলা। ইতিমধ্যে প্রিসাইডিং ও পোলিং আধিকারিকরা নিজ নিজ ভোট কেন্দ্রে পৌঁছে গেছেন। আগামীকাল অনুষ্ঠেয় নির্বাচনের জন্য সংশ্লিষ্ট জেলা প্রশাসনগুলির প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। এদিকে নির্বাচনের সময় যাতে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি না হয় তার জন্য বেশ কয়েকটি জেলায় কড়া নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এই পর্যায়ে ৯১,৩১,১২৭ জন ভোটদাতা ২৯,৬০৮ জন প্রার্থীর রাজনৈতিক ভাগ্য নির্ধারণ করবেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব গোবিন্দ মোহন আগামীকাল অনুষ্ঠেয় অসামরিক প্রতিরক্ষা সংক্রান্ত মক ড্রিল সম্পর্কে আজ রাজ্যগুলির মুখ্য সচিবদের সঙ্গে এক বৈঠকে মিলিত হয়েছেন। নতুন দিল্লির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কার্যালয়ে অনুষ্ঠিত এই বৈঠকে অসামরিক প্রতিরক্ষা বিভাগের সঞ্চালক প্রধান, জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা বাহিনীর সঞ্চালক প্রধান এবং অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকরা অংশগ্রহণ করেন। কেন্দ্রীয় সরকার গতকাল অসামরিক প্রতিরক্ষা প্রস্তুতির মূল্যায়নের জন্য মক ড্রিল অথবা বিশেষ অনুশীলন করানোর জন্য রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলিকে নির্দেশ দিয়েছিল। সেই অনুসারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় দেশের ২৪৪টি অসামরিক প্রতিরক্ষা জেলায় বিশেষ মক ড্রিল আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে। গ্রাম পর্যায় পর্যন্ত এই অনুশীলন করানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। বিমানের সতর্কতা ব্যবস্থার পাশাপাশি ভারতীয় বায়ুসেনার বাহিনীর সঙ্গে হটলাইন অথবা রেডিও সংযোগ ব্যবস্থা কার্যকরীকরণের মূল্যায়ন করা এবং নিয়ন্ত্রণ কক্ষের কর্মক্ষমতা পরীক্ষা করাটাই হচ্ছে এই মক ড্রিল অথবা বিশেষ অনুশীলনের প্রাথমিক উদ্দেশ্য। এই অনুশীলনের সময় যে কোনো দুর্যোগ অথবা আক্রমণের থেকে নিজেকে সুরক্ষিত রাখার ক্ষেত্রে অসামরিক প্রতিরক্ষার বিভিন্ন কৌশল অবলম্বন সম্পর্কে জনসাধারণ তথা ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ প্রদানের ব্যবস্থা করা হয়েছে।
উল্লেখ্য, সম্প্রতি পহলগামের সন্ত্রাসবাদীরা পর্যটকদের উপর নৃশংস আক্রমণ চালানোর পর ভারত ও পাকিস্তানের মধ্যেকার সম্পর্কের চূড়ান্ত অবনতি ঘটার পরিস্থিতিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় রাজ্যগুলিকে নির্দেশ দিয়েছে। মন্ত্রণালয় 7টি বিষয়ে জনসাধারণের মধ্যে সচেতনতা বৃদ্ধির পরামর্শ দিয়েছে। বিমান আক্রমণের সময় সাইরেন ব্যবস্থার সক্রিয়করণ, সাধারণ লোক বিশেষ করে ছাত্রছাত্রীদের সুরক্ষা নিশ্চিত করা, হঠাৎ বিদ্যুৎ কর্তন বা ব্ল্যাকআউট হলে কী ব্যবস্থা গ্রহণ করা হবে সেই বিষয়ে সচেতন করা, আপৎকালীন পরিস্থিতিতে দ্রুত উদ্ধারের ব্যবস্থা শিক্ষা এবং গুরুত্বপূর্ণ কারখানা বা বন্দরে নিরাপত্তা নিশ্চিতকরণ ইত্যাদি বিষয়ে সচেতনতা সৃষ্টির জন্য মন্ত্রণালয় রাজ্য সরকারগুলিকে পরামর্শ দিয়েছে। স্মরণ করা যেতে পারে যে গত 22শে এপ্রিল পহলগামে সন্ত্রাসবাদীদের চালানো আক্রমণের পর ভারত বিভিন্ন কূটনৈতিক কৌশলে পাকিস্তানের উপর চাপ সৃষ্টি করে আসছে। ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধের উত্তেজনা চলতে থাকার সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত 3 দিন ধরে প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং সেনাবাহিনীর উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে সাম্প্রতিক পরিস্থিতি সম্পর্কে একটির পর একটি গুরুত্বপূর্ণ বৈঠক করে আসছেন। বিশ্বের বিভিন্ন প্রান্তে আজ বিশ্ব হাঁপানি দিবস উপলক্ষে নানা কার্যসূচির আয়োজন করা হয়েছে। হাঁপানির আন্তর্জাতিক পদক্ষেপ সংস্থা প্রতি বছর মে মাসের প্রথম মঙ্গলবার সমগ্র বিশ্বে এই দিবস পালন করে আসছে। এবছর এই দিবসের বিষয়বস্তু হচ্ছে make inhaled treatments accessible for all. এই দিবসের মাধ্যমে হাঁপানি রোগের বিষয়ে জনসাধারণের মধ্যে সচেতনতা সৃষ্টি করা ছাড়াও দীর্ঘদিন ধরে থাকা শ্বাস প্রশ্বাসজনিত সমস্যার সঠিকভাবে চিকিৎসা করার প্রয়োজনীয়তা সম্পর্কে অবগত করানোর চেষ্টা করা হচ্ছে। স্মার্টফোন সম্প্রতি কেবল যোগাযোগের মাধ্যমই নয়, সবলীকরণের একটি মাধ্যম তথা সমগ্র বিশ্বের তথ্য লাভের মাধ্যম। কেন্দ্রীয় যোগাযোগ মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া আজ নতুন দিল্লিতে অনুষ্ঠিত ভারত টেলিকমের 22 বছর পূর্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে ভাষণ প্রসঙ্গে একথা বলেন। ভারত বর্তমানে বিশ্বের টেলিকম খণ্ডে দ্বিতীয় সর্ববৃহৎ দেশ হিসেবে পরিগণিত হয়েছে বলে উল্লেখ করে শ্রী সিন্ধিয়া বলেন যে দেশে বর্তমানে 120 কোটি লোক মোবাইল ফোন ব্যবহার করছেন। তিনি আরও বলেন যে ব্রডব্যান্ড ব্যবহারকারীর সংখ্যা এক দশক পূর্বে 6 কোটি পর্যন্ত ছিল, যা বৃদ্ধি পেয়ে বর্তমানে 95 কোটি হয়েছে। একইভাবে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যাও 25 কোটি থেকে 97 কোটি হয়েছে বলে মন্ত্রী উল্লেখ করেন। আয়ের সঙ্গে সামঞ্জস্যহীন সম্পত্তির মামলায় গৌহাটি হাইকোর্ট আজ রাজ্যের অসামরিক সেবা আধিকারিক মাসুম ইউসুফ আহমেদ ও ভূমি রাজস্ব সেবা আধিকারিক তানবীর ইউসুফ আহমেদের জামিন নাকচ করেছে। মুখ্যমন্ত্রী তদারকি কোষে রুজু হওয়া মামলার ভিত্তিতে অভিযুক্ত দুজন আধিকারিক জামিন চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। তবে পুরো বিষয়টি নিয়ে শুনানি গ্রহণের শেষে হাইকোর্টের বিচারপতি মিতালি ঠাকুরিয়ার একজনের বিচারপীঠ তাদের জামিন নাকচ করে দেয়। এরপর মুখ্যমন্ত্রী তদারকি কোষ আধিকারিক দুজনকে গ্রেপ্তার করেছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাচ্ছে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে।
ত্রিপুরার রাঙাছড়া গ্রাম রাজ্যের মধ্যে প্রথম সবুজ গ্রামের স্বীকৃতি পেয়েছে। আমাদের আকাশবাণী সংবাদদাতা জানিয়েছেন যে ত্রিপুরার উত্তর পূর্ব সীমান্তে থাকা মোহনপুর মহকুমার অন্তর্গত রাঙাছড়া গ্রামে রাজ্য সরকারের উদ্যোগে সৌর বিদ্যুৎ এবং সৌরভিত্তিক জল পরিশোধক ব্যবস্থা চালু করা হয়েছে। Tripura Renewable Energy Development Agency কর্তৃপক্ষ রাঙাছড়া গ্রামকে সবুজ গ্রাম হিসেবে গড়ে তোলার উদ্যোগ গ্রহণ করে। এর জন্য গ্রামের প্রতিটি পরিবারে সৌর বিদ্যুৎ পৌঁছে দিতে 1,25,00,000 টাকা ব্যয় করা হয়েছে। এছাড়া গ্রামের সড়কে 70টি সৌরবিদ্যুৎ বাল্ব বসানো হয়েছে। উল্লেখ্য, পূর্বে রাঙাছড়া গ্রামের পানীয় জলে আয়রনের পরিমাণ বেশি থাকায় গ্রামবাসীদের স্বাস্থ্যের উপর এর ক্ষতিকর প্রভাব পড়ত। এই প্রকল্প বাস্তবায়িত হওয়ার ফলে রাঙাছড়ার গ্রামবাসীরা উপকৃত হবেন বলে আশা করা হচ্ছে। 2026 সালের বিধানসভা নির্বাচন পর্যন্ত অসম গণপরিষদ এবং বিজেপির মিত্রতা অক্ষুণ্ণ থাকবে। বজালিতে গতকাল মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই কথা ঘোষণা করেছেন। বজালিতে এক নির্বাচনী সভায় অংশগ্রহণ করে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা প্রসঙ্গে মুখ্যমন্ত্রী আরও বলেন যে মিত্রতা অটুট থাকলেও পরবর্তী বিধানসভা নির্বাচনে আসন সংখ্যা কম বেশি হতে পারে। এদিকে বিটিআর এর আসন্ন নির্বাচন প্রসঙ্গে সাংবাদিকদের করা প্রশ্নের উত্তরে ডক্টর শর্মা এই নির্বাচনে মিত্রতা নাও হতে পারে বলে জানান। তবে বিটিআর নির্বাচনে বিজেপি এবং ইউপিপিএল বন্ধুত্বমূলক প্রতিদ্বন্দ্বিতা করবে বলেও তিনি জানান। আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদ আজ কম্পার্টমেন্টাল পরীক্ষার সময়সূচি ঘোষণা করেছে। এই অনুসারে 23শে মে কম্পার্টমেন্টাল পরীক্ষা আরম্ভ হবে এবং আগামী 29শে মে তা শেষ হবে। পর্ষদের তথ্য অনুসারে কম্পার্টমেন্টাল পরীক্ষার জন্য 54,994 জন শিক্ষার্থী আবেদন করেছে এবং রাজ্যের মোট 110টি কেন্দ্রে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। উত্তর শ্রীভূমির বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের উদ্যোগে আগামী 19শে মে শ্রীভূমি শহরের সুভাষনগর স্পোর্টিং ইউনিয়ন ক্লাবের পাশে একটি নতুন শহীদ বেদির আনুষ্ঠানিক উন্মোচন করা হবে বলে আমাদের করিমগঞ্জ সংবাদদাতা জানিয়েছেন। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিন সাংসদ পরিমল শুক্লবৈদ্য, কৃপানাথ মালা, মিশন রঞ্জন দাস, দুই মন্ত্রী কৌশিক রায়, কৃষ্ণেন্দু পাল প্রমুখ উপস্থিত থাকার কথা রয়েছে। বিহারে অনুষ্ঠিত খেলো ইন্ডিয়া যুব ক্রীড়া সমারোহের আজ তৃতীয় দিনে ফুটবল প্রতিযোগিতায় ছেলেদের শাখায় মেঘালয় চণ্ডীগড়কে 10-1 গোলের ব্যবধানে পরাজিত করেছে। অন্য আরেকটি খেলায় ওড়িশা পশ্চিমবঙ্গের বিরুদ্ধে 2-1 গোলের ব্যবধানে জয়লাভ করেছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। পঞ্চায়েত নির্বাচনের দ্বিতীয় তথা অন্তিম পর্যায়ে আগামীকাল 13টি জেলায় ভোট গ্রহণ। নির্বাচনের জন্য সংশ্লিষ্ট জেলা প্রশাসন সমূহ প্রস্তুত। সম্ভাব্য যুদ্ধকালীন পরিস্থিতি সম্পর্কে জনসাধারণের মধ্যে সচেতনতা সৃষ্টির জন্য আগামীকাল দেশের বিভিন্ন স্থানে সতর্কতামূলক অনুশীলন। 2026 26 সালের বিধানসভা নির্বাচন পর্যন্ত অসম গণ পরিষদ এবং বিজেপির মধ্যে মিত্রতা অটুট থাকবে বলে মুখ্যমন্ত্রী তথা রাজ্য বিজেপির প্রবীণ নেতা ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণা। এবং আগামী 23 থেকে 29শে মে পর্যন্ত আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদের কম্পার্টমেন্টাল পরীক্ষা। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।